হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের সাংস্কৃতিক ব্যবধানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। বাংলাদেশের সাংস্কৃতিক ব্যবধানের প্রকৃতি। বন্ধুরা, তোমরা কি জানো যে সাংস্কৃতিক ব্যবধান শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো কালচারাল ল্যাগ? এখানে কালচার শব্দের অর্থ যে সংস্কৃতি, সেটা তো আমরা সবাই জানি। অন্যদিকে ল্যাগ শব্দটির বেশ কয়েকটি অর্থ রয়েছে। সেগুলো হলো দীর্ঘসূত্রিতা, পিছিয়ে পড়া, পশ্চাৎপদতা, আস্তে চলা, বিলম্বে ঘটা ইত্যাদি। কালচার ল্যাগ নামক এই টার্মটি আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি। এর মাধ্যমে সাংস্কৃতিক শূন্যতা, সাংস্কৃতিক অসম অগ্রগতি, সাংস্কৃতিক পশ্চাৎপদতা, সাংস্কৃতিক অসঙ্গতি এবং সাংস্কৃতিক অনগ্রসরতাকে বোঝানো হয়। এগুলো শুনতে বিভিন্ন রকম লাগলেও এদের অর্থ কিন্তু খুবই কাছাকাছি। তাই আমরা বলতে পারি যে কালচারাল ল্যাগ বা সাংস্কৃতিক ব্যবধান বলতে সাংস্কৃতিক অসম অগ্রগতি বা সাংস্কৃতিক অনগ্রসরতাকেই বোঝানো হয়। তোমরা জানো যে সমাজের ধর্মই হচ্ছে পরিবর্তনশীলতা। সৃষ্টির শুরু থেকে আজ অবধি পৃথিবীর মানুষ বহু ধরনের পরিবর্তনের মধ্য দিয়েই আজকের অবস্থানে এসে উপনীত হয়েছে। তবে মনে রাখতে হবে যে সব সমাজে ও সব সময়ে এই পরিবর্তনের মাত্রা এক থাকে না। পরিবর্তন কোথাও দ্রুত গতিতে সম্পন্ন হয়, আবার কোথাও মন্থর গতিতে সম্পন্ন হয়, যার ফলে সমাজের একটি অংশের সাথে অন্য অংশের ব্যবধান তৈরি হতে থাকে। সমাজ ও সংস্কৃতির এই অসম পরিবর্তনই হচ্ছে সাংস্কৃতিক ব্যবধান। বন্ধুরা, জার্মান সমাজবিজ্ঞানী ডব্লিউ এফ অগবার্ন উনিশশো বাইশ সালে তার সোশ্যাল চেঞ্জ নামক গ্রন্থে সর্বপ্রথম সাংস্কৃতিক ব্যবধান নিয়ে আলোচনা করেন। অগবার্ন তার সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বে মত প্রকাশ করেন যে বস্তুগত সংস্কৃতি যে গতি ও হারে বৃদ্ধি পায় বা এগিয়ে চলে, অবস্তুগত সংস্কৃতি সেই তুলনায় অনেক ধীরে ধীরে এগুতে থাকে। ফলে উভয় ধরনের সংস্কৃতির মধ্যে একটি ব্যবধান সৃষ্টি হয়। মূলত এটিই হচ্ছে সাংস্কৃতিক ব্যবধান।
বন্ধুরা, অগবার্নের দেওয়া এই তত্ত্বটি একটি উদাহরণ সহকারে বুঝলে বিষয়টি তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন তোমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারো যে নানা ধরনের যান্ত্রিক আবিষ্কারের ফলে দ্রুত গতিতে সমাজ পরিবর্তিত হচ্ছে, কিন্তু এই পরিবর্তনটির প্রভাব বেশি পড়ছে আমাদের বস্তুগত সংস্কৃতির উপরে। প্রযুক্তিগত আবিষ্কারের ফলে আমাদের ঘরবাড়ি, ব্যবহৃত যন্ত্রপাতি, পোশাক পরিচ্ছদ, হাতিয়ার ইত্যাদির ধরন অনেক দ্রুত পরিবর্তিত হচ্ছে। অন্যদিকে আমাদের অবস্তুগত সংস্কৃতি যেমন ধর্ম, সরকার, পরিবার, শিক্ষা, মানসিকতা, চিন্তাভাবনা ইত্যাদির ক্ষেত্রে পরিবর্তনটি বস্তুগত সংস্কৃতির তুলনায় বেশ মন্থর। এর ফলে উভয় প্রকার সংস্কৃতির মধ্যে একটি ব্যবধান সৃষ্টি হয়। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিও এর ব্যতিক্রম নয়। চলো তাহলে এখন বাংলাদেশের সংস্কৃতির ব্যবধানের প্রকৃতি সম্পর্কে আলোকপাত করা যাক। প্রথমে রয়েছে উৎপাদন ব্যবস্থা। বন্ধুরা, তোমরা জানো যে বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। বর্তমানে যদিও আমরা কৃষি নির্ভরতাকে ছাড়িয়ে শিল্প নির্ভর হওয়ার চেষ্টা করছি, কিন্তু এখনও আমাদের উৎপাদন প্রক্রিয়া মূলত কৃষিকে কেন্দ্র করেই গতিশীল হয়। কৃষি বিপ্লবের পর থেকেই কৃষিতে উন্নত প্রযুক্তির ব্যবহার বেড়ে চলেছে। কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। বর্তমানে পাওয়ার টিলার, ট্রাক্টর, উন্নত সেচ যন্ত্র, নিড়ানি যন্ত্র, মাড়াই মেশিন ইত্যাদি ব্যবহারের মাধ্যমে কৃষির উৎপাদন বহু গুণে বৃদ্ধি করা সম্ভব হয়েছে। কিন্তু প্রযুক্তিগত জ্ঞান এবং পর্যাপ্ত সুযোগের অভাবে আমাদের দেশের বেশিরভাগ সাধারণ কৃষকরা এসব উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারছে না। তারা এখনও সেই আগের যুগের গরু ও লাঙল নিয়ে কৃষিকাজ করছে। অন্যদিকে দেশের ধনী ও প্রভাবশালী কৃষকরা তাদের ফার্মে উন্নত প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে অধিক লাভবান হচ্ছে, যার ফলে তৈরি হচ্ছে সাংস্কৃতিক ব্যবধান এবং দেশের আর্থসামাজিক উন্নতিও এতে করে ব্যাহত হচ্ছে। বন্ধুরা, এরপরে রয়েছে শিক্ষাক্ষেত্র। তোমরা নিশ্চয়ই জানো যে যে জাতি শিক্ষা দীক্ষায় যত বেশি অগ্রসর সেই জাতি তত বেশি উন্নত। অতীতে বাংলাদেশের শিক্ষার হার অনেক কম ছিল, কিন্তু বর্তমানে শিক্ষা ব্যবস্থার সম্প্রসারণ এবং উন্নয়নের ফলে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এতে করে অধিক মানুষের জন্য শিক্ষার দ্বার উন্মোচিত হচ্ছে। কিন্তু এখনও আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা অনেক সমস্যায় জর্জরিত।
উন্নত বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তারা শিক্ষায় আধুনিক অনেক উপকরণ ব্যবহার করার মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে সহজ করার চেষ্টা করছে। আমাদের দেশেও কিছু কিছু উন্নত উপকরণ থাকলেও তা ব্যবহার করার মতো উপযুক্ত মানুষ নেই। এটা ঠিক যে বর্তমানে শহরাঞ্চলের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কম্পিউটার এবং প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে শিক্ষাদান ব্যবস্থা চালু হয়েছে, কিন্তু এর পরিসর খুবই সীমিত। গ্রাম বা মফস্বল এলাকার বেশিরভাগ শিশুরাই এই সুবিধা থেকে বঞ্চিত। এছাড়া বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম ও পাঠ্যসূচি প্রণয়নের ক্ষেত্রেও অনেক অস্থিতিশীলতা রয়েছে। কয়েক বছর পরপরই কারিকুলাম পরিবর্তন করা হচ্ছে। এতে করে শিক্ষক এবং ছাত্রছাত্রীরা বিভ্রান্তির সম্মুখীন হচ্ছে। নতুন কারিকুলাম প্রণয়ন করলেও শিক্ষকদের সেই কারিকুলাম অনুযায়ী শিক্ষাদানের জন্য পর্যাপ্ত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না। বন্ধুরা, এর পাশাপাশি বাংলাদেশে একই সাথে বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম, ইংরেজি ভার্সন, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে আলাদা আলাদাভাবে শিক্ষাদান পদ্ধতি চালু রয়েছে। শিক্ষাক্ষেত্রের এসব ভিন্নতা সাংস্কৃতিক ব্যবধান তৈরি করার সাথে সাথে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যারও সূত্রপাত ঘটাচ্ছে। এরপরে রয়েছে প্রযুক্তিগত উৎকর্ষ। বন্ধুরা, পৃথিবীর অন্যান্য আর সব দেশের মতো বাংলাদেশেও প্রযুক্তিগত উন্নয়নের ছোঁয়া লেগেছে। এখন দেশের প্রায় প্রতিটি মানুষের হাতে রয়েছে মোবাইল ফোন এবং ইন্টারনেট সংযোগ। এর ফলে আমাদের সংস্কৃতিতে বস্তুগত পরিবর্তন অনেক দ্রুত ঘটেছে ঠিকই, কিন্তু অবস্তুগত পরিবর্তনের দিক দিয়ে আমরা পিছিয়ে রয়েছি। বন্ধুরা, আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা এখন আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক পোশাক পরিচ্ছদ পরছে, বিদেশি খাবার খাচ্ছে, উন্নত গ্যাজেট ব্যবহার করছে ঠিকই, কিন্তু তাদের অনেকের মধ্যেই মূল্যবোধের অবক্ষয় ঘটেছে। পারিবারিক বন্ধনগুলো আলগা হয়ে যাচ্ছে, যার ফলে সমাজে বৃদ্ধি পাচ্ছে মাদকাসক্তি, পারস্পরিক সংঘাত, দ্বন্দ্বকলহ এবং বিচ্ছেদ। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেক দূরের মানুষের সাথে আমরা বন্ধুত্ব করছি, কিন্তু ঠিক পাশেই যে মানুষটি আছে তার খোঁজ আমরা নিচ্ছি না। পাশাপাশি থেকেও আমরা চলে যাচ্ছি একে অন্যের থেকে অনেক দূরে। এতে করে সমাজে বাড়ছে হতাশা, বিষণ্ণতা ও আত্মহত্যার প্রবণতা, যা আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তবে এখানে মনে রাখতে হবে যে মোবাইল, ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়াকে ক্ষতিকর উপাদান হিসেবে উপস্থাপন করাটা কিন্তু মোটেও আমার উদ্দেশ্য নয়, বরং এসব প্রযুক্তি কিভাবে সঠিকভাবে ও পরিমিতভাবে ব্যবহার করা যায় সেটি আমাদের শিখতে হবে।
তাহলেই আমরা এগুলোর নেতিবাচক দিকগুলোকে পরিহার করে এর ইতিবাচক দিকগুলোকে গ্রহণের মাধ্যমে নিজেদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারব। বন্ধুরা, এবারে আলোচনা করছি ভাষা প্রসঙ্গে। বাংলাদেশের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো এদেশের ভাষা। তোমরা সবাই জানো যে আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে বাংলা। এই ভাষার জন্য এদেশের মানুষ জীবন দিয়েছে। কিন্তু বর্তমানে ভাষার ক্ষেত্রেও আমাদের সমাজে সাংস্কৃতিক ব্যবধান পরিলক্ষিত হচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে শুদ্ধ বাংলা ভাষার চর্চা এদেশে এখন হয় না বললেই চলে। ইংরেজি শেখার জন্য আমাদের তরুণ প্রজন্ম অনেক আগ্রহী, কিন্তু শুদ্ধ বাংলা ভাষা বলা ও চর্চা করার দিকে তাদের তেমন একটা উৎসাহ নেই, যার ফলে এখন অনেকেই বাংলা ও ইংরেজি মিশিয়ে এক অদ্ভুত জগাখিচুড়ি ভাষায় কথা বলে, যা মোটেও কাম্য নয়। এবারে আলোচনা করছি চিকিৎসা ব্যবস্থা প্রসঙ্গে। বন্ধুরা, প্রযুক্তিগত উৎকর্ষ সবচেয়ে বেশি বিস্ময় সাধন করেছে চিকিৎসা ক্ষেত্রে। বর্তমানে বিশ্বের উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাও অনেক উন্নত হয়েছে, যার ফলে ক্যান্সার সহ আরও অনেক কঠিন কঠিন রোগের চিকিৎসা এখন আমাদের নিজেদের দেশেই সম্ভব হচ্ছে। কিন্তু এখনও আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছে যারা শিক্ষা, সচেতনতা এবং সুযোগের অভাবে উন্নত চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত। এদেশে এখনও ঝাড়ফুঁক, ওঝা, কবিরাজি, তাবিজ কবজে বিশ্বাসী মানুষের অভাব নেই। আবার অনেক ক্ষেত্রে গ্রামের সাধারণ মানুষ কবিরাজ বা হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হচ্ছে। ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে চিকিৎসা ক্ষেত্রে প্রাচীন পন্থা অবলম্বন করে তারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে নিয়ে আসছে, যার ফলে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা। বন্ধুরা, এবারে আলোচনা করছি গ্রামীণ ও শহুরে সংস্কৃতির পার্থক্য প্রসঙ্গে। বাংলাদেশ একটি ছোট দেশ হলেও এদেশের গ্রামীণ ও শহুরে সংস্কৃতির মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। বিশেষ করে তাদের জীবন প্রণালী, আচার আচরণ, চিন্তাধারা, মন মানসিকতা অনেক ক্ষেত্রেই আলাদা হয়ে থাকে। অনেক সময় গ্রাম ও শহরের মানুষদের একে অন্যের প্রতি বিরূপ ধারণাও পোষণ করতে দেখা যায়। এর ফলেও সাংস্কৃতিক ব্যবধান সৃষ্টি হয়ে থাকে। এবারে আলোচনা করছি রাজনৈতিক পরিবর্তন প্রসঙ্গে।
বন্ধুরা, আমাদের দেশের রাজনৈতিক ইতিহাস অনেক সমৃদ্ধ। সভ্যতার প্রভূত উন্নয়নের সাথে সাথে আমাদের দেশের রাজনৈতিক ক্ষেত্রেও অনেক পরিবর্তন এসেছে। ঔপনিবেশিক শাসনের যুগ পেরিয়ে আমাদের দেশে এখন প্রতিষ্ঠিত হয়েছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। প্রতি পাঁচ বছর পর পর জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এদেশে সরকার নির্বাচিত হয়। কিন্তু তারপরও দীর্ঘদিন ধরে ঔপনিবেশিক শাসকদের অধীনে থাকায় এদেশের অনেকের মধ্যেই এখনও দাসত্বের মনোভাব লক্ষ্য করা যায়। এজন্য পরোক্ষভাবে হলেও বিদেশি শক্তির গোলামি করতে তারা পিছপা হয় না। বন্ধুরা, এবারে আলোচনা করছি আচরণগত পরিবর্তন প্রসঙ্গে। বস্তুগত সংস্কৃতির উন্নয়নের ফলে বাংলাদেশের মানুষ এখন আধুনিক সভ্যতার সুফল ভোগ করছে। এতে করে বৃদ্ধি পেয়েছে মানুষের ভোগবিলাস, আর অন্যদিকে মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে আত্মকেন্দ্রিক মনোভাব ও স্বার্থপরতা। ভাষা আন্দোলন বা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষের মধ্যে যে একতা ছিল তা এখন আর লক্ষ্য করা যায় না। যে কোনো বিষয়ে তাদের মধ্যে মতপার্থক্য ও বাদানুবাদ শুরু হয়ে যায়। একে অন্যের দিকে অভিযোগের তীর ছোড়া, ব্যক্তিগত আক্রমণ, অহেতুক অন্যের ব্যাপারে নাক গলানো, অতিরিক্ত এবং অসুস্থ কৌতূহল আমাদের নিজেদের জীবনের শান্তিকে বিঘ্নিত করছে। এবারে আলোচনা করছি নগরায়ন প্রসঙ্গে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ যে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমাদের দেশে নগরায়নের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু সমাজের একজন সভ্য ও সুনাগরিক হিসেবে মানুষের মধ্যে যেসব গুণাবলী থাকা দরকার সেগুলো খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। মোট কথা, সভ্যতার বস্তুগত উন্নয়নের সাথে সাথে আমাদের মনোজগৎ তাল মিলিয়ে চলতে পারছে না। ফলে সভ্যতা আমাদের যা দিচ্ছে, কেড়ে নিচ্ছে তার চেয়ে অনেক বেশি। এতে করে সমাজে দুর্নীতি, অসংহতি, অপরাধ প্রবণতা ইত্যাদি বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এবারে আলোচনা করছি বিনোদন ক্ষেত্র সম্পর্কে। বাঙালি সংস্কৃতির একটি অন্যতম বৈশিষ্ট্য হল বিনোদন প্রিয়তা। আগে এদেশের মানুষ বিভিন্ন দেশীয় খেলাধুলা, যাত্রাপালা, সার্কাস ইত্যাদির মাধ্যমে তাদের বিনোদনের চাহিদা পূরণ করত। এছাড়া বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন ইত্যাদি উৎসবও আমাদের সংস্কৃতির অংশ। বর্তমানে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের বিনোদনের ধারাও পরিবর্তিত হয়েছে।
এখন এদেশের মানুষ দেশ বিদেশের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়ানো, সিনেমা দেখা, রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করা, ছবি তোলা, মাঠে যেয়ে ক্রিকেট, ফুটবল ইত্যাদি খেলা দেখা ইত্যাদির মাধ্যমে নিজেদের বিনোদনের চাহিদা পূরণ করছে। এছাড়া টেলিভিশন, মোবাইল, সোশ্যাল মিডিয়া এসব জিনিসও বিনোদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের সাংস্কৃতিক ব্যবধানের প্রকৃতি সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানতে পারলাম। আশা করি তোমরা সবাই ক্লাসটি উপভোগ করেছ। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই গো জি এইটের সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সাংস্কৃতিক ব্যবধান বলতে সাংস্কৃতিক অসম অগ্রগতি বা সাংস্কৃতিক অনগ্রসরতাকে বোঝানো হয়। সমাজের ধর্মই হচ্ছে পরিবর্তনশীলতা, কিন্তু এই পরিবর্তন কোথাও দ্রুত গতিতে সম্পন্ন হয়, আবার কোথাও মন্থর গতিতে সম্পন্ন হয়, যার ফলে সমাজের একটি অংশের সাথে অন্য অংশের ব্যবধান তৈরি হতে থাকে। এটিই হলো সাংস্কৃতিক ব্যবধান। জার্মান সমাজবিজ্ঞানী ডব্লিউ এফ অগবার্ন উনিশশো বাইশ সালে তার সোশ্যাল চেঞ্জ নামক গ্রন্থে সর্বপ্রথম সাংস্কৃতিক ব্যবধান নিয়ে আলোচনা করেন। বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষিক্ষেত্র, শিক্ষা ব্যবস্থা, প্রযুক্তিগত উৎকর্ষ, রাজনৈতিক ক্ষেত্র, চিকিৎসা ব্যবস্থা, বিনোদনের উপায় ইত্যাদি ক্ষেত্রে সাংস্কৃতিক ব্যবধান লক্ষ্য করা যায়।